সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
স্নিগ্ধ শীতল মাঘের হলুদ গাদায় বীণাপাণিকে প্রাণের উত্তাপে বরণ করতে চায় চাতরা ইউএস মুক্তি সংঘ ও তার শরিক সংস্থার সদস্যরা জানান, শুধু দেবী আরাধনাই নয়, সাথে সাথে সামাজিক দায়বদ্ধতাকে স্বীকার করে নেওয়া ও তার সামান্য দায়িত্ব নিয়ে আজকের একলা চলরে নীতির বিরুদ্ধে গর্জে উঠে যুব সমাজকে অবক্ষয়ের রক্তচক্ষুর কালো হাত থেকে দূরে সরিয়ে এনে স্বামীজির মন্ত্রের আলোকে উদ্ভাসিত করাই তাদের লক্ষ্য। অন্ধকার থেকে মুক্তির জন্যই জ্ঞানের জ্যোতির আরাধনা। বাংলায় বাগদেবী বা সরস্বতী বন্দনা শুধু বিদ্যার দেবী হিসেবেই গ্রহণ করা হয় না, বাংলায় তাকে শিল্প, কলা, চারুকলার দেবী হিসাবে পূজা করা হয়। বাণী বন্দনার বিদ্যার আরাধনা, সাংস্কৃতিক আরাধনা মানব কল্যাণের মূল মন্ত্র। চাতরা ইউএস মুক্তি সংঘ 43 বছর ধরে সরস্বতী বন্দনার পাশাপাশি বস্ত্র বিতরণ কর্মসূচির দ্বারা দরিদ্র নারায়ণ সেবা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য ও অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে সমাজের চারু শিল্পকলার প্রসারে ব্রতী। প্রতিবারের মতো এবারও এই প্রতিযোগিতায় শ্রীরামপুর ছাড়া হুগলির বিভিন্ন প্রান্ত থেকে ক্ষুদে শিল্পীরা যেমন অংশ নিয়েছিলেন, তেমনই হাওড়া, বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা থেকেও অনেকে এসেছিলেন। বিভিন্ন বিভাগের প্রায় 83 জন শিল্পীর মধ্য থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কারের পাশাপাশি সকল শিল্পীকেই উৎসাহ দিতে তাদের হাতে তুলে দেওয়া হয় সান্ত্বনা পুরস্কার। পাশাপাশি 100 জন আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। বিগত 4 দিন ধরে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাপদানির বিধায়ক মাননীয় শ্রী অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী পিন্টু মাহাতো ও শ্রীরামপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপ্রীতি মুখার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তি।
সময় নষ্ট করবেন না, প্রিন্ট হয়ে যাবে। অনেক ধন্যবাদ। আশা করছি আমরা আরো বড় করে করতে পারবো এই অনুষ্ঠান।
হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। একটু হোক না, গলা মিলিয়ে হবে। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
এটা হচ্ছে চাতরা ইউএস মুক্তি সংঘ। আমি বিগত 20 বছর ধরে আমি এই এলাকার পৌর সদস্য। আমি যতদিন পৌর সদস্য এদের এই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করছি। খুব গর্বের বিষয় যে এটা 42তম বর্ষে পদার্পণ করলো এবং এবারে দেখছি খুব সমারোহের সাথে এরা এই প্রোগ্রামটা করেছে। আমরা চাতরাবাসী এলাকার লোক, আমরা সকলেই খুবই সন্তুষ্ট। এরা এত সুন্দরভাবে করেছে, সামাজিক দায়িত্ববোধের মধ্য দিয়ে দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করেছে এবং অঙ্কন প্রতিযোগিতা এবং নৃত্য প্রতিযোগিতা এগুলো করেছে। খুবই ভালো। আগামী দিনে এরা আরও ভালো করবে, আমার মানে আন্তরিক শুভেচ্ছা রইল।
এই চাতরা ইউএস মুক্তি সংঘ আমরা 42তম বর্ষে পড়েছি। এবারে দুর্গা আমাদের যে সরস্বতী পুজো উপলক্ষে আমরা প্রত্যেক বছর একটা সাংস্কৃতিক এবং সমাজ সেবামূলক অনুষ্ঠান করে থাকি। বস্ত্র বিতরণ, অঙ্কন প্রতিযোগিতা এবং নৃত্য প্রতিযোগিতা। এখন যেটা হচ্ছে আপনারা দেখতে পাবেন। আশা করি আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা আমাদের সঙ্গে থাকবে। আমরা এটাকে আস্তে আস্তে আরো বড় করে তুলতে পারবো, আরো সমাজ সেবার দিকে এগিয়ে যাব। আমাদের যে সমস্ত বন্ধুরা আমাদের সঙ্গে আছে, যাদের না হলে চলে না, যারা এই অনুষ্ঠান এই বছরের পর বছর সফল করে চলেছে, সকলকে ধন্যবাদ জানিয়ে, এলাকাবাসী সকলকে ধন্যবাদ দিয়ে।
হাওড়া জেলা থেকেও এসেছে, ব্যারাকপুর থেকে, 24 পরগনা থেকে এসেছে। এরম করে আমাদের পুজো এবারে এই নৃত্য প্রতিযোগিতাতেও চুঁচুড়া থেকে এসেছে, সিঙ্গুর থেকে এসেছে। এরম করে টোটাল আমাদের এবছর প্রায় 82 জন ক্যান্ডিডেট এসেছে। আগে করেছি, আগে কালকে কিছু স্বনামধন্য শিল্পী নিয়ে কালকে প্রোগ্রাম করেছি। আজকে স্থানীয় কিছু ছেলেমেয়ে যারা নতুনভাবে তৈরি হচ্ছে আগামী দিনের শিল্পী, আগামী দিনের সঙ্গীত শিল্পী, যন্ত্রশিল্পী হিসাবে তাদের আমরা তুলে ধরছি আজকেই। এছাড়া দুস্থ মানুষদের সেবার্থে আজকে আমরা করছি বস্ত্রদান, কালকেও করেছি, আজকেও করেছি এবং আমাদের কাছে এখনও কিছু বস্ত্র আছে। আজকে আমাদের চিন্তাভাবনা আছে, আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের রাত্রে শ্রীরামপুর স্টেশন বা শেওড়াফুলি স্টেশনে যেসব দুস্থ মানুষ আছে তাদের গিয়ে দিয়ে আসবো। এইভাবে আমরা সমাজের সাথেও থাকতে চাই, সমাজের দুস্থ মানুষ, উচ্চ শ্রেণীর মানুষ, সমস্ত মানুষের সাথে আমরা থাকতে চাই। আশা করি আমরা আগামী দিনেও আমাদের এইসব স্থানীয় অঞ্চলের মানুষের কাছ থেকে যেভাবে সাহায্য পাচ্ছি, আমরা আগামী দিনেও পাবো এবং আপনাদেরও সাহায্য পাবো।